আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে রুটির সাথে খাওয়ার জন্য আমি খুবই সুন্দর একটা ডাল রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে আমি শুধু মসুরের ডাল নিয়েছি। তো একটাকে আমি একদমই অল্প পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে অল্প করে পানি দিয়ে এর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়েছি। দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে আধা সিদ্ধ করে নিয়েছি। এবার এটাকে আমি চুলা থেকে তুলে রাখবো। ডালটাকে আমি চুলা থেকে তুলে অন্য পাশে রেখে দিয়েছি। এবার আমি চুলায় আরও একটি কড়াই বসিয়ে দেব। কড়াইটা বসিয়ে দেওয়ার পরে অনেকটা গরম করে নিয়েছি। এবার আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিতেছি। আমার যতটুকু তেল লাগবে আমি সেটাই পরিমাণ হিসাব করে দিয়েছি। অতিরিক্ত তেল খাওয়া কিন্তু ভালো না। এবার আমি এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসছে। আর দিয়েছি কিছুটা রসুন কুচি, এর মধ্যে কাঁচামরিচ কুচিটাও দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচটা আমি খুব ভালো করে একটু ভেজে নেব। এবার দিয়ে দিব দুইটা শুকনো মরিচ। শুকনো মরিচটা আমি মাঝখান দিয়ে ভেঙে দিই নাই, তাহলে কিন্তু জালটা একটু বেশি হয়ে যাবে। যেহেতু আমার ঘরে বাচ্চারা আছে, ওরা খাবে। কাঁচামরিচটা দিয়েছি, ওই জালটাই আমার জন্য প্রায় একটু বেশি মনে হয়ে যাবে, কারণ আমার বাচ্চারা একদমই জাল খেতে পারে না। তাও একটু একটু শেখানোর জন্য আর কি আমি দিয়েছি। যাই হোক, এবার আমি সবগুলোকে একটু নেড়ে ছেড়ে ভেজে নেব। আপনারা চাইলে এখানে জিরাও দিতে পারেন, কিছুটা গোটা জিরা। তো আমার বাসায় কেউ গোটা জিরা ফ্লেভারটা পছন্দ করে না, সেজন্য আমি আর দিলাম না। এবার টমেটো কুচিটা দিয়ে দেব। এর মধ্যে অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো দিব।
হলুদের গুঁড়োটাও বুঝে শুনে দিতে হবে, যেহেতু আমি ডাল সিদ্ধ করার সময় হলুদের গুঁড়ো দিয়েছি। এখন শুধু এখানে সুন্দর একটা কালার আসার জন্য হলুদের গুঁড়োটা এখানেও দিলাম। লবণটা আমি এখন দেব না, কারণ লবণ আমি ডালের মধ্যে দিয়েছি। একটু চেখে দেখে পরে আমি প্রয়োজন হলে একটু দেব, না হয় থাক, লাগবে না। মোটামুটি আমার মশলাটা রেডি হয়ে গেছে। মশলাটার মধ্যে এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। কিছুক্ষণ জাল করে নিয়ে ডালের সাথে দিয়ে দেব। একটু ঢাকনা দিয়ে মশলাটাকে জাল করে নিতেছি। এবার এই মশলাটা আমি ডালের সাথে দিয়ে দেব। এই যে আমি আধা সিদ্ধ করে দিয়ে রাখছিলাম, এবার আমি কিন্তু এখানে আর একটু পানি লাগবে আমার, আর একটু পানি দিয়ে আমি বাকিটা সিদ্ধ করে নেব। তবে ডালটাকে বেশি ঘাটাঘাটি করা যাবে না, বেশি ঘাটাঘাটি করে অনেকটাই মানে নরম হয়ে যাবে বা ডালটা ভেঙে যাবে, তখন কিন্তু দেখতে বেশি ভালো লাগবে না। ডালটা যাতে একটু আস্ত থাকে সেজন্য এটা বেশি নাড়াচাড়া করা যাবে না, অল্প নাড়াচাড়া করে এই যে আমি এখন ঢাকনা দিয়ে আর একটু কিছুক্ষণ রান্না করে নেব। তারপর কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে তৈরি হয়ে গেল আমাদের আমার মজাদার ডাল ভুনাটা। এটা আপনারা যে কোনো রুটি, পরোটা অথবা লুচি যে কোনো কিছুর সাথে অনেক মজা করে খেতে পারবেন। আর অনেক ভাতের সাথে চাইলেও মজা করে খাওয়া যায়। এটা অনেক ভালো লাগে ডালটা। এভাবে রান্নাটা করে দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদেরকে।